তিনি কিন্তু এখন পর্যন্ত পড়ে আছেন, স্বামীর পাওটা ঠিক হবে। এই দুইটা সন্তানের মুখের দিকে তাকিয়ে, এই দুইটি সন্তান এই ঈদে জামা কাপড় কই থেকে গায়ে দেবে? আপনার সন্তানের জন্য আপনারা জামা কাপড় কিনে ফেলছেন বা কিনতেছেন, পরিবারের জন্য কিনে ফেলছেন, এক একটা পরিবারের জন্য 20,000 25,000 টাকা বাজেট, তাদের জন্য কি 2-4 50 টাকা, 100 টাকা, 500 টাকা বাজেটও কি আপনাদের পকেটে নেই? যদি থাকে 500, 1000, 2000, যে যা পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বার আছে, বা ভাইয়ের সাথে আমি যে বিকাশ নাম্বারটি মুখের সাথে বলছি ওটা মিলিয়ে নিয়ে আপনারা ওই নাম্বারে যতটুকু পারেন সাহায্য করবেন। আর যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চান, কোন জায়গায় যোগাযোগ করবেন আমরা বলতেছি, কোন জায়গায় আসবে একটু বলেন।
লক্ষ্মীপুর উত্তর হামসাদি কাফলাতলি বাইনা বাড়ির সামনে আসলে সে চলবে।
এটা কি লক্ষ্মীপুর জেলা পড়ছে কেন না রায়পুর?
লক্ষ্মী, এটা রায়পুর, এটা আমার
এটা রায়পুর।
মানে আমাদের জেলা তো ইয়া লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর।
বাপের লক্ষ্মীপুর।
অ্যাড্রেসটা সুন্দর করে বলে দিন আবার।
লক্ষ্মীপুর উত্তর হামসাদি কাফলাতলি বাইনা বাড়ি।
কাফাইতলা বান্না বাড়ি।
হ্যাঁ,
দর্শক, এই হলো বর্তমান অবস্থা। তো ছেলেমেয়েরা কি লেখাপড়া করেনি?
ও থ্রিতে পড়ে, ক্লাস প্রাইমারি স্কুলে পড়ে।
লেখাপড়া খরচ চালাইতে পারেন?
চালাইতে পারি না, কোনো সময় পরীক্ষা দিয়ে ফি দিতে পারি না, কোনো সময় খেলা চান্দা আসে, মাইয়া আসে কান্দে।
আসলে দর্শক, এক কথায় শেষ, কথা বলতে বলতে জীবনটাই শেষ। এখন এই বর্তমান অবস্থা, আমি আসলে ওনাকে দীর্ঘদিন থেকে দেখতেছি, উনি বিভিন্ন জায়গায় যাচ্ছে, মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করছে, 10 টাকা, 20 টাকা, 5 টাকা, অনেকে দিচ্ছে অনেকে দিচ্ছে না। আমি অনুরোধ করব আসলে দেখে শুনে দান করার জন্য। যারা আমার লক্ষ্মীপুর, রামগঞ্জ, রায়পুরের ভিতরে আছেন, আপনারা সরাসরি আসবেন, অ্যাড্রেসটা দিয়ে দিছি, মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি আসবেন, এসে তোফাজ্জল ভাইয়ের পরিবারের পাশে দাঁড়াবেন। আর সবাইকে আসার আমার অনুরোধ থাকবে লাইভগুলো শেয়ার করে দেওয়ার জন্য। আর তোফাজ্জল ভাই, এখন কি বলবেন দর্শকের উদ্দেশ্যে, কি বলবেন বলেন? 10 ভাই বন্ধু দেখতেছে বা দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যদি কেউ আমার চিকিৎসা করে তার জন্য আমি নামাজ পড়ি, দোয়া করি করবো, এইটাই আমার আশা আর কি। মানে
এটাই।
হ্যাঁ,
তোমার নাম কি মনে? এদিকে আসো। তোমার নাম কি?
যাই মা।
জাইমা। এই যে তোমার বাবার চিকিৎসা চলে না, তুমি কি বলবা? তোমার অনেক মামা ভিডিও দেখতেছে, বলো মামার কাছে, বলো, বলো মামা আমার আব্বুকে চিকিৎসার জন্য টাকা দেন, বলো বলো
মামা ক বললাম আমার আব্বুকে চিকিৎসার জন্য টাকা দাও।
বলো,
মামা আমার আব্বুর চিকিৎসা টাকা।
চিকিৎসার জন্য বাবাকে টাকা দিত, বলো, আবার বলো।
ক মা।
মামা আমার আব্বুর জন্য চিকিৎসার টাকা।
আসলে অনেকে কিন্তু কথাগুলো শুনতেছেন, ছোট বাচ্চা মানুষ কথা বলতে পারে না, কথা বলতে পারে না, অনেক কষ্ট ভিতরে, বাবার এই অবস্থা। আশেপাশে ঘরের বাচ্চাদের ঈদের জামা কাপড় কিনে হয়ে গেছে, তাদের কিন্তু ঈদের জামা কাপড় থাক দূরের কথা, ভাত খেতে কষ্ট হয়। তাই আমি অনুরোধ করবো 10 ভাই বন্ধুর কাছে যে তোফাজ্জল ভাইয়ের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওনাকে যে যতটুকু পারেন আর্থিক সহযোগিতা করবেন। প্রিয় দর্শক ভালো থাকবেন, আমরা এখন চলে যাবো। তোফাজ্জল ভাই আর কিছু বলবেন নি?
দোয়া করি আর দেশবাসীরা আল্লাহ ভালো রাখুক, যারা সাহায্য করতে পারে তাদেরকেও দোয়া করি, যারা করবে না তাদেরকেও দোয়া করি আর কি বলবো।
আচ্ছা, ফটো একটু ভালোভাবে দেখো, আমি একটু দেখি। প্রিয় দর্শক, এই হলো তোফাজ্জল ভাইয়ের বর্তমান পায়ের পরিস্থিতি, আপনারা দেখেন। এই ক্যামেরা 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 দিয়ে নাও, এটা লাগতো না। কি বাড়ি বলছেন আপনাদের?
উত্তর যদি বান্যা পারি।
উত্তর হামসাদি বানিয়াবাড়ি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনার জাকাতের একটা অংশ হোক এই ভাইয়ের চিকিৎসার কাজে, বা আপনার এই রমজান মাসে একটু হাদিয়া হোক এই ভাইয়ের চিকিৎসার কাজে। এটা আমি ইনশাল্লাহ এতটুকু আশা করি যে ভাইয়ের এই দুইটা ছোট্ট এই মাসুম বাচ্চাদের দিকে তাকিয়ে হলো, ভাইয়ের পরিবারটির দিকে তাকিয়ে হলো, সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে ভাইকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক, অনেকে লাইভ দেখতেছেন, অনেকে দেখবেন, তাই আমার সবার কাছে অনুরোধ থাকবে লাইভগুলো শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন লাইভে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।